যে আল্লা রবুর আলমিন যখন একা ছিলেন তারপর আল্লাহ আল্লাপাক কি করেছেন জানতে ইচ্ছা করে না আচ্ছা আজকে আমরা হিস্ট্রিটা বলছি শুনুন আল্লাপাক একা ছিলেন তারপর আল্লাহ সৃষ্টি করেছেন আরো সে আজিম আল্লাপাক সৃষ্টি করেছেন কি আরো সে আজিম আরস কি জিনিস যেই আরসের ছায়ায় আল্লাহ কে আমাদের মাঠে সাত শ্রেণীর মানুষকে ছায়া দিবেন যেদিন এই ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না আরসটাকে একটু বুঝি একটা হারিসের মধ্যে নবী সাল্ল আলী আসাল্লাম বলেছেন নবীর নাম শুনলেই দরুদ পড়বেন বলবেন সল্লাহ আলী আসলাম নবীজি বলছেন দেখো এই পৃথিবী থেকে প্রথম মহাবিশ্বের দূরত্ব হচ্ছে পাঁচশো বছরের পথ কত বছর পাঁচশো বছর এভাবে দ্বিতীয় মহাকাশ থেকে তৃতীয় মহাকাশ দূরত্ব পাঁচশো বছরের পথ এইভাবে প্রত্যেক আসমানের মধ্যে দূরত্ব হচ্ছে কত বছরের পথ পাঁচশো সপ্তম আসমানের উপরে আছে সিদ্ধুল মুনতাহা কি আছে এটা একটা কুল গাছ বড়ই গাছ নাসা আবিষ্কার করতে পেরেছে অতএব বিশ্ববাসী বিশ্বাস করবে না যদি কালকে বলে হ্যাঁ পাওয়া গেছে সিদ্ধুল মুনতাহা তাহলে বিশ্ববাসী বিশ্বাস করবে একটা শিরকি দর্শন চলছে কুফুরি দর্শন ও যখন বলবে হ্যাঁ তখন সবাই বলে হ্যাঁ যখন তারা বলে না সবাই বলে না আল্লাপাকে ওহির জ্ঞানের কোনো মূল্য নাই সবার কাছে ইলা মাশাআল্লাহ সিদরাতুল উপরে আছে কুরসি কি আছে কুরসি আল্লাহ পাকের কুরসি যেটা আপনি আয়াতুল কুরসির মধ্যে পড়েন ওয়াসিআ কুরসিহুস সামাওয়াতি ওয়াল আরমান আল্লাহ পাকের কুরসিটা আসমান জমিনকে ঘিরে রেখেছে আর মোল্লা বলে রাখি যে প্রত্যেক ফরজ নামাজের পর যে আয়াতুল কুরসি পড়ে জান্নাতে যাওয়ার জন্য তার একটাই বাধা মৃত্যু মওত হয়ে গেলে জান্নাতে চলে যাবে একটা হারিস আসছে বেলা ঘুমানোর সময় কেউ যদি আয়তাল কুর্সি পরে সারা রাত আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেস্তা তাকে পাহারা দিবে এই ফেরেস্তা তো দেখা যায় না দেখা দেয় তো কয়দিন পর যদি বলে যে যা দেখা যায় না তা বিশ্বাস করা যাবে না আসলে কিন্তু অ্যাপিস্টেমোলজি তাদের এটাই যা দেখে না তা বিশ্বাস করে না পশ্চিমারা কি ফেরেশতায় বিশ্বাস করে কেন করে না এটা তো একটা প্রশ্ন উত্তরটা আমি বলছি আপনাদেরকে কারণ তাদের জ্ঞানতত্ত্ব হচ্ছে যা চোখে দেখি না যা পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষণে আসে না তার কোনো অস্তিত্ব নাই এটা ওদের ফিলোসফি অফ এডুকেশন শিক্ষা দর্শন এটাকে আমরা ফিলোসফি ভাষায় বলি অ্যাপিস্টিমোলজি বা জ্ঞান জ্ঞানতত্ত্ব টিচার যারা আছেন তারা বুঝবেন তাদের জ্ঞান জ্ঞানতত্ত্ব এমন আর আমাদের জ্ঞানতত্ত্ব উল্টা টোটালি ডিফারেন্ট আমরা কি বলি আমরা বলি ওয়াকিল হাক কবির সত্য আল্লাহর পক্ষ থেকে আস আমরা বলি যে অদৃশ্যে বিশ্বাস না করা পর্যন্ত কেউ মুমিনী হতে পারবে না ইমানের কয়পিলার ঈমানের কয়পিলার ছয় পিলার আমান্তু বিল্লাহি আল্লাহর প্রতি বিশ্বাস করলাম তার মেলা গণের প্রতি ফেরেশতা গণেরপতি আল্লাহ আল্লাপাকের আসমানি কিতাব সমূহের প্রতি ও রুসুলিহি আল্লাহ পাকের রাসুল গণের প্রতি ওয়াল ইয়ামিলাফের পরকালের প্রতি ওয়ালকদরি খয়েরি হ শররি তাকদির বা ভাগ্যের ভালো মন্দের প্রতি এই ছয়টার একটাও কি চোখে দেখা যায় আল্লাকে দেখেছেন ফেরেশতা দেখেছেন আমাদের নবীকেও কি দেখেছেন শুধু কোরআনটা আপনি চোখের সামনে দেখছেন আর কিচ্ছু আপনি দেখছেন না পরকাল দেখেছেন তাকদির ভাগ্য দেখেছেন কিচ্ছু দেখেন নাই এই ছয়টা পিলারে বিশ্বাস না করতে পারলে কি মুমিন হতে পারবে না পারবে আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফী হুদা লিল মুত্তাকিন কারা মুত্তাকি আল্লাযীনা ইউমিনুনা বিল গয়ব এই যে ছয়টা গায়েবে যারা বিশ্বাস করে এরা হলো মুমিন মুত্তাকি তাহলে আমাদের জ্ঞানের ভিত্তিটা কি আমরা অদৃশ্য বিশ্বাস করে আর ওদের জ্ঞানের ভিত্তি হচ্ছে ওরা চাক্ষুষ যা দেখে তাতে বিশ্বাস করে এই জায়গাতেই তো পার্থক্য জ্ঞানতাত্ত্বিক এই কারণেই ওরা ফেরেস্তায় বিশ্বাস করে না আল্লাহ বিশ্বাস করে না নবীর রসুলগনে বিশ্বাস করে না তারা বলছে আল্লাহ সন্তান আছে না আউজবিল্লা হ্যাঁ তারা আসমানি কিতাবে বিশ্বাস করছে না তার ধর্মের কনসেপ্টে বিশ্বাস করছে না তারা পরকাল পুনরুত্থান হাসর ক্যামত মিজান পুলসিরাত কিছুই বিশ্বাস করে না বিশ্বাসগত পার্থক্য এখানে এখন মমিন মুসলিম হিসাবে আমরা বিশ্বাস করি আল্লাহ পাকের ফেরেশতা আছে না নাই আছে এখন এই ফেরেস্তারা আটজন ফেরেস্তা বড় বড় আটজন ফেরেস্তা তারা পাকের আড়সটাকে ধরে রেখেছে কয়জন ফেরিস্তা আটজন এই আটজন ফেরেশতা আল্লাহর আড়সকে টেনে নিয়ে আসবে কেয়ামতের মাঠে বলেন সুফহান আল্লাহ পাকের এমনও ফেরেস্তা আছেন যারা একটা ফুৎকার দিবে জাস্ট একটা ফু এক ফুৎকারে পুরো মহাবিশ্ব ধ্বংস হয়ে এত শক্তিশালী ফেরেশতা আছে আল্লাহ আমরা যখন মায়ের গর্ভে ছিলাম এরকম একজন ফেরেস্তাই আল্লাহর পক্ষ থেকে রুহ নিয়ে এসে মায়ের গর্ভে ফুকে দিয়েছে এবং আল্লাহর হুকুমে চারটা বিষয় লিখে দিয়েছে আমরা প্রত্যেকে যখন মায়ের গর্ভে ছিলাম বয়স ছিল চার মাস দশ দিন আমরা তো সব ভুলে গেছি এখন এগুলো মাত্র চার মাস দশ দিন এখন শরীরে শক্তি আছে তো এই জন্য শৈশব বাল্যকাল সব ভুলে গেছে আবার একদিন শরীরে শক্তি থাকবে না তখন আবার আল্লা আল্লাহ করা শুরু করবো দুই দিন ডায়রিয়া হলেই আল্লা আল্লাহ শুরু হয়ে যায় যখন মানুষ সুস্থ থাকে আল্লাহর বিরুদ্ধাচারণ করে আল্লাহ বলতে কেউ নেয় ঠিক আছে তো ওই ফেরেস্তা লিখে দিয়েছেন চারটা জিনিস আল্লাহর পক্ষ থেকে এক সেই ব্যক্তির হায়াত কতটুকু হবে দুই দুনিয়াতে রিজিক পাবে কি কি রিজিক পাবে তিন নম্বর তার কাজগুলো কি কি হবে দুনিয়ায় কি কি কাজ করবে সে আর চার নম্বর তার সৌভাগ্য সে সৌভাগ্যবান হবে না দুর্ভাগ্যবান হবে মানে জান্নাতি হবে না জাহান্নামি হবে এটা লিখে দেওয়া হয়ে গেছে এখন এরকম আটজন বড় বড় আল্লাহর আরশটাকে ধরে রেখেছে আর আমরা বলছি কুরসির কথা এই কুরসি জমিনকে ঘিরে আছে রায়তাল কুরসি যে ব্যক্তি তেলাওয়াত করবে ইনশাল তাহলে আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেস্তা তাকে সারারাত পাহারা দিবে ইনশাল কে অপরকে আল্লাহর জন্য মহব্বত করে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ট্রেডিশন বলা হচ্ছে না বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের হারাম জেনার ভালোবাসা বলা হচ্ছে না কি বলা হচ্ছে দিনের জন্যে আল্লাহর জন্য দুজন পরস্পরকে ভালোবাসে আল্লাহর জন্যেই বিচ্ছেদ ঘটে পাঁচ নাম্বার সেই ব্যক্তি যাকে যুবক ভাই শোনেন ভালো করে সেই ব্যক্তি যাকে কোনো সুন্দরী নারী জেনার জন্যে ডাকে সুন্দরী উচ্চ বংশের কোনো মেয়ে নিজেই জেনা করার জন্য ডাকে কিন্তু যুবক যুবক বলে আমি আল্লাহকে ভয় করি এমনি আসাফুল্লাহ আমি আল্লাহকে ভয় করি এরকম যুবক আছে এখনো বাকি সমাজে এখন তো ইচ্ছে করেই মানুষ জেনা কর এখন তো জেনা এত সহজ মানুষ হাজার পনেরোশো দুই হাজার টাকা দিয়ে জেনা করতে পারে এই সমাজে জেনা সহজ বিয়ে হয়েছে কঠিন এই সমাজে জেনাটা সহজ হয়ে গেছে বিয়েটা কঠিন হয়ে গেছে এই জন্য বিয়ের ঝামেলা অনেকে যেতে চায় না জেনা করেই তো আমি যা উদ্ধার করার করছি বিয়ে করলে খাওয়াতে হবে নিজের ঘরে দাঁড়াতে হবে এই লাগবে সেই লাগবে সে কিন্তু প্রিয় ভাই মনে রাখবেন যদি আপনি জেনা থেকে বেঁচে থাকতে পারেন আল্লাহ আল্লাপাক আপনাকে সাক্ষাৎ মৃত্যুর হাত থেকেও বাঁচাতে পারে এটা আমি এমনি এমনি বলি নাই আমি দলিল দিচ্ছি জেনা এমন একটা পাপ যেই পাপ থেকে যদি কোনো যুবক নিজেকে বাঁচাতে পারে পাক তাকে সাক্ষাৎ মৌতের হাত থেকেও বাঁচাতে পারবেন স্যার কিভাবে তিন বন্ধু যাচ্ছে রাস্তা দিয়ে হঠাৎ করে ঝড় বন্ধু তিনজন ঢুকে গেল গুহার মধ্যে কিসের মধ্যে গুহায় যে পাহাড়ি এলাকায় আপনারা থাকেন যারা গুহার মধ্যে হঠাৎ করে পাহাড়ের পাথর দিয়ে গুহার মুখটা বন্ধ হয়ে গেল এখন খোলার কোনো অপশন নাই সবাই বলছে এখন তিনজন এখন তো আমরা বের হতে পারবো না সবাই সবার নেকামলের অসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া কর কিসের রসিলা দিয়ে কামলে রসিলা দিয়ে দোয়া করতে হয় জাহাতিস মৃত মানুষকে অশিলা করে তার জন্য নজর মানস জবাই করে দোয়া করতে হয় না নিজের নে কামলের অশিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া করতে হয় আল্লাহ পাক এখন দোয়া শুনলেন একজন বলছে আমি আমার পিতা মাতাকে খুব খেদমত করতাম তাদেরকে দুধ পান না করে দুধ পান করাতাম না নিজেও করতাম না দেখে করাতাম না আল্লাহ এই কাজটা তোমার ভালো লাগলে আজকে গুহার মুখ থেকে পাথর সরিয়ে দাও পাথর একটু সরে গেল পাথর আল্লাহর কথা শোনে না শোনে না সবাই আল্লাহর কথা শোনে আগুন আল্লাহর কথা শোনে না ইব্রাহিমের জন্য আগুন ঠান্ডা হয়ে যায় নাই আচ্ছা তারপরে আরেকজন দোয়া করছে আল্লাহ আমার এক কর্মচারী ছিল তার বেতন বাকি ছিল সে বেতন না নিয়ে চলে গেছে আমি সেই বেতনটা দিয়ে কিছু গবাদি পশু কিনেছি আস্তে আস্তে গবাদি পশু বেড়েছে অনেক দিন পর সে এসেছে টাকা চাওয়ার জন্য তা আমি বলেছি সবই তোমার সব নিয়ে চলে যাও সে বলেছে আপনি কি ফায়সামি করতেছেন না আমার টাকা আমাকে দেন না তোমার টাকা দিয়ে আমি এটা কিনেছিলাম আজকে বংশবৃদ্ধি হয়েছে তোমার নিয়ে যাও সে নিয়ে গেল সে বলছে আল্লাহ এই কাজ যদি তোমার সন্তুষ্টের জন্য করে থাকি আজকে আমাকে বাঁচাও পাথর একটু সরে গেল এবার তৃতীয় ব্যক্তি এই ছেলে বলছে যুবক ছেলে আল্লাহ আমার একজন চাচাতো বোন ছিল কে ছিল এই যে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড তো বোন চাচাতো বোন এখন তো বিচ্ছিরি অবস্থা এখন এমন একটা অবস্থা পশ্চিমা সভ্যতার রিপোর্টগুলো পরে দেখি ভাইও বোনের সাথে জানা করে নারেজ ওদের ওখানে নিজের আপন পিতার দ্বারাও মেয়ে সেকচুয়াল হ্যারাসমেন্টটা শিকার হয় ওরা আমাদেরকে শেখায় এখন ভালো কোনটা মন্দ আর আমরাও আমাদের মাথাটা কবে যে বিক্রি করে দিলাম ওদের কাছ থেকে ভালো মন্দ শিখতে হচ্ছে কোরআনসোনা বাদ দিয়ে ওদের কাছ থেকে ভালো মন্দ শিখতে হচ্ছে তো তো বোনকে সে খুব ভালোবাসতো তাকে সে পেতে চাইতো মানে তার সাথে সেক্সুয়াল সম্পর্ক করতে চাইতো আমাকে এক এক হাজার বা একশো স্বর্ণ মুদ্রা দিতে পারো দিনার তাহলে আমি তোমার সাথে সেক্স করব মানে জেনা করবো না তো সেই ছেলে অনেক কষ্ট করে এই টাকাগুলো বা এই দিনারগুলো অর্জন করে কামাই করে দিন রাত পরিশ্রম করে ঠিক আপনারা যেমন করছেন আর তো এরপর সে তার স্বর্ণ মুদ্রা দেয় দিয়ে বলে যে এখন আমাকে আমার কাজ করতে দাও তখন সেই মেয়ে রাজি হয় ঠিক যে মুহূর্তে তারা সেক্সুয়াল সম্পর্কটা করবে ঠিক ওই মুহূর্তেই এই মেয়ে বলে ওঠে হে আল্লাহর বান্দা আল্লাহকে ভয় কর